এই দেখো বাড়ি থেকে আমাদের মেন রাস্তার উপর উঠে পড়েছি। এই দূর থেকে বিশ্ব বাংলাটা দেখা যাচ্ছে। রাস্তার উপরে উঠে এই বিশ্ব বাংলা থেকে বাঁদিকে ক্রস করলেই এয়ারপোর্ট সোজা। দেখো বিশ্ব বাংলাটা এবার দেখতে পাচ্ছ কিনা, দেখো আসছে আর কি। এদিকে সব বলা হলো না, পেরিয়ে চলে এলাম। তোমার ওইখানে তানিস্কো, তারপর ক্রোমা ছিল। এই দেখো বিশ্ব বাংলা গেট, ঠিক আছে। এবার বাঁদিকে বেঁকে ওই দেখো রবীন্দ্র তীর্থ পেরিয়ে হিডকোর অফিস, হিডকো ভবন, এন অফিস। আচ্ছা এই যাচ্ছে এটা আর কি, আমি যাচ্ছি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, বাঁদিকে বেঁকে গেলাম কিন্তু বিশ্ব বাংলা গেট থেকে। এই দেখো এটা একটা বড় কি অফিস আছে, এটা হচ্ছে বাংলার হাট করেছে এই জায়গাটা, বাংলার হাট। আচ্ছা এটাও একটা অনেক বড় বড় অফিস করেছে, সব অফিস মনে থাকে না। আচ্ছা এটা বিশ্ব বাংলা কন কনভেনশন সেন্টার, ঠিক আছে। এই একটা লরি চলে এলো বলে। এই যে এইখানটা হচ্ছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার আছে এইখানটা। আচ্ছা বাঁদিকে তোমার এ পড়বে, ইকো পার্ক পড়বে। আমি ডান দিক থেকেই বেশি দেখাচ্ছি, মোবাইলটা ধরতে পারছি। আচ্ছা এই ইকো পার্কের দিকটা আসছে, তার আগে একটা এ পড়বে, কি যেন পড়বে, বিএম বিএমডব্লিউর একটা শোরুম দেখলাম পড়েছে। আচ্ছা ওই বাড়িটা যেন কি যেন নামটা মনে করতে পারছি না, রামকৃষ্ণ মিশন, বিবেক তীর্থ, রামকৃষ্ণ মিশন এখানে একটা করেছে ইকো পার্কের আগে ঠিক। এই যে এইটা, এই যে বাঁদিকে, হ্যাঁ। এবার ইকো পার্কের গেট চলে আসলো, এক নম্বর গেট। এবার পরপর চলবে ইকো পার্কের।
এই ইকো পার্ক চলছে অনেকটা বড়, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এরকম চার নম্বর গেট যাবে। আর এখানে একটা, এখানেই ভেতরে তোমার মিষ্টি হাব আছে, মিষ্টি হাব আছে। এই ডান দিকে মাদার ওয়ার্কস মিউজিয়াম ডান দিকে পড়লো, মিষ্টি হাব আসছে। এই ইকো পার্কটা এখনো চলছে, অনেকটা বড় জায়গা নিয়ে করেছে। এখানেও মেট্রো স্টেশন আছে। এই দেখো ইকো পার্কে ঠিক এই যে মিষ্টি হাব, তিন নম্বর গেটের কাছে মিষ্টি হাব, এই যে এই যে বড় এটা, এটা মিষ্টি হাব।